এই ভিডিওটি প্রথমে একবার দেখে নিন। এখানে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে একসাথে করে কি বিশ্রী একটি ভিডিও তৈরি করেছে। এবার এই ভিডিওগুলোকে একবার দেখুন, বিভিন্ন প্রাণীর মধ্যে একটা অংশ আরেকটা অংশের সাথে লাগিয়ে কি সুন্দর নিখুঁত ভিডিও তৈরি করা হয়েছে। ঠিক এইরকম ভাবেই খুব সহজে, খুব সহজলভ্য মূল্যে কিন্তু এই ধরনের ভিডিওগুলো তৈরি করা হয়ে যাচ্ছে। এই ধরনের ভিডিওগুলো যেমন আপনার ছবিকে ইউজ করে বা আপনার মেয়ের ছবিকে ইউজ করে বা আপনার ছেলের ছবিকে ইউজ করে, যে কোনো ছবি ইউজ করে এই ধরনের ভিডিওগুলো তৈরি করা সম্ভব। এটা তো অনেক অনেক ভালো ভিডিও, কিন্তু এর থেকে অনেক নোংরা মানের ভিডিও তৈরি করা সম্ভব, এমনকি পর্নোগ্রাফিও তৈরি করা সম্ভব। এবং আপনার এই ছবিগুলো দ্বারা আপনি কোন কোন ক্যারেক্টার রোল করবেন, আপনার দ্বারা কি কাজ করানো হবে, সেটা শুধুমাত্র টাইপ করে লিখে দিলেই এরকম ভিডিও অটোমেটিক্যালি তৈরি হয়ে যাচ্ছে। তাহলে কত ভয়ঙ্কর একটা ফিতনার মধ্যে আমরা রয়েছি একবার চিন্তা করে দেখুন। যারা এই ধরনের ভিডিও কন্টেন্টগুলো তৈরি করে ফেসবুকে শেয়ার করছেন এবং এটা দিয়ে আপনারা মজা লোটার চেষ্টা করছেন, তাদেরকে আমি বলি, সাবেক প্রধানমন্ত্রীকে নিয়ে, আপনারা নরেন্দ্র মোদীদেরকে নিয়ে যে সমস্ত ভিডিওগুলো তৈরি করছেন, এটা কোনো মুসলমানের কাজ হতে পারে না। যদি কোনো ব্যক্তি অপরাধীও হয়, তার অপরাধের শাস্তি দেওয়ার জন্য কিছু বিশেষ সিস্টেম রয়েছে। আপনারা তাদেরকে নিয়ে যে ব্যঙ্গ করছেন, হাসি ঠাট্টা করছেন, এটা কিন্তু মোটেও ঠিক নয় ইসলামী শরিয়া দৃষ্টিকোণ থেকে, এবং এটা কোনো মুসলিমের কাজও নয়। দেখুন, আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা হুজুরাত অধ্যায় উনপঞ্চাশ আয়াত নম্বর এগারো, যে তোমরা কাউকে নিয়ে কখনো ঠাট্টা বা বিদ্রুপ করো না, এটা কোনো মুমিনের কাজ নয়। তো এবার আমরা এআই সম্পর্কে একটু বলি। এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিমভাবে তৈরি করা বুদ্ধিমত্তা, যে বুদ্ধিমত্তাটা বিভিন্ন জিনিসগুলো ক্রিয়েট করতে পারে, অ্যান্সার তৈরি করতে পারে। যেমন সাম্প্রতিক সময়ে ডিপসিক, এই যে আমার পেছনে রয়েছে ডিপসিক নামক একটি চায়না প্রতিষ্ঠান, তারা এই এআইটি তৈরি করেছে যেটা চ্যাট জিপিটিকে অনেক ভালোভাবে বিট করছে। এই ডিপসিকের কাজ কি? ডিপসিকের কাজ হচ্ছে এখানে এমন একটা বুদ্ধিমত্তা বসে আছে যার কাছে আপনি প্রশ্ন করলে বিভিন্ন ধরনের অ্যান্সারগুলো পেয়ে যাবেন। তো দেখুন, চ্যাট জিপিটি ছিল কিছুদিন আগে, যেটা পেইড ভার্সন, তাকে অনেক টাকা পয়সা লাগতো সেখানে প্রশ্ন জিজ্ঞাসা করতে, কিন্তু যখন ডিপসিক আসলো এটা কিন্তু একদম ফ্রি এবং চ্যাট জিপিটি থেকেও কখনো কখনো খুব ভালো রেজাল্ট জেনারেট করছে। এই ধরনের এআই গুলো আস্তে আস্তে আমাদের কাছে সহজলভ্য হয়ে যাচ্ছে। যখন সহজলভ্য কোনো একটা বিষয় হয়ে যায়, সেটা কিন্তু বিভিন্ন মিস ইউজ কাজে আমরা ইউজ করার জন্য আমরা আমাদের মধ্যে প্রবণতা জেগে ওঠে। যেমন মানুষের ছবি দিয়ে বিভিন্ন নগ্ন ভিডিও তৈরি করা হয়, এটা যদি পেইড ভার্সন হইতো বা টাকা দিয়ে এটা করা লাগতো তাহলে অনেকে এটা থেকে বিরত থাকতো, কিন্তু যখন এটা ফ্রি হয়ে যাচ্ছে তখন অনেকে এই জিনিসটা করতে উৎসাহী হয়ে যাচ্ছে। তো এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এটা হচ্ছে মূলত একটি ফিতনার নাম। তো সাম্প্রতিক সময়ে এআই দাবি করছে যে এআই মৃত মানুষকে জীবিত করে আমাদের সামনে উপস্থাপন করবে। অর্থাৎ আপনার বাবা মারা গিয়েছে, আপনার বাবার একটা ছবি দিয়ে দিলে বা আপনি আপনার বাবার যে ক্যারেক্টারগুলো সেই ক্যারেক্টারগুলো দিয়ে দিলেন, দেখবেন যে হুবহু আপনার বাবার মতো একজন ব্যক্তি লাইভলি আপনার সাথে কথা বলছে। আপনি তাকে জিজ্ঞাসা করছেন কেমন আছো, সে বলছে ভালো আছো, আপনি কেমন আছেন। মানে একজন মানুষের সাথে যেরকম ভাবে আমরা কথা বলি, এআই ঠিক সেরকম আপনার বাবার রূপ ধরে, আপনার চাচার রূপ ধরে বা আপনার যে প্রিয় মানুষটা মারা গিয়েছে তার রূপ ধরে আপনার সাথে কথা বলছে, একদম হুবহু ভিডিও কলে আমরা যেরকম মানুষের সাথে কথা বলি, দেখা যায় একটা মানুষ শ্বশুরের নাই, সে বিদেশে আছে, আমরা তার সাথে ভিডিও কলে কথা বলতেছি, ঠিক একই রকম ভাবে এআই ওই রকম ভিডিও কলের মাধ্যমে একজন মৃত মানুষের সাথে আমাদের কথা বলাই দিবে। তো কত ভয়ঙ্কর একটা তথ্য। দাজ্জাল যখন পৃথিবীতে আসবে, দাজ্জাল মৃত মানুষকে জীবিত করবে, এবং তার এই কারিশমাগুলো দেখে অনেক ইমান দুর্বল মুসলিম তার সাথে সঙ্গী হয়ে যাবে। দাজ্জাল আসার পরে যে সমস্ত ঘটনাগুলো ঘটবে সেটা ভার্চুয়ালি আমাদের সামনে এখনই ঘটে যাচ্ছে। তার মানে এই এআই গুলো হচ্ছে মূলত একটি দাজ্জালীয় ফিতনা। দেখুন, আপনি যখন আপনার বাবা মারা গিয়েছে, আপনি বাবার জন্য দোয়া করবেন, তাকে আপনি মিস করছেন, তার জন্য আপনি প্রাণ থেকে দোয়া করবেন। কিন্তু যখন আপনি বাবার সাথে সরাসরি কথা বলতে পারবেন, আপনার বাবা যখন সরাসরি আপনার সাথে কথা বলবে, আপনি মানে প্রশ্ন করবেন, সে অ্যান্সার দিবে, ঠিক আছে, তখন বিষয়টা কিরকম হবে? মানে আপনি তো আপনার বাবার সাথে কথাই বলতেছেন, তো আপনার বাবা মারা গিয়েছে, আপনার তার জন্য কোনো ফিলিংস আসবে না, মনে হবে যে ভিডিও কলে কথা বলতেছি, তার সাথে তিনি বেঁচে আছেন। তো আপনি যে আপনার বাবার জন্য দোয়া করবেন, তার জন্য দান সদাকা করবেন, এই ধরনের কোনো আগ্রহ কিন্তু আপনার মধ্যে জন্মাবে না। মানে হয়তো বা আর একশো বছর পরে যে এমন একটা পরিবেশ হবে যে একটা মানুষ মারা যাচ্ছে কিন্তু আমাদের মাঝে কোনো ফিলিংস আসতেছে না, মানে আমরা ভার্চুয়ালি এতটাই ডিপেন্ডেন্ট হয়ে যাব যে একটা মানুষ মারা গেলেও মনে হবে যে ও মারা গেছে, যাক সমস্যা নাই, ও তো ভিডিও কলে এমনি তার সাথে কথা বলাই যাবে, ঠিক আছে। তো কৃত্রিম বুদ্ধিমত্তাগুলো যখন আরো ডেভেলপমেন্ট হবে, তারা মানুষের মতো বিভিন্ন আচরণ করার চেষ্টা করবে বা এই ধরনের আমাদের মাঝে এই ধরনের কথা বলার চেষ্টা করবে, তখন কিন্তু আমাদের মধ্যে ওই মানুষের মৃত্যুর যে ফিলিংসটা সেটা কিন্তু হারিয়ে যাবে। এটা খুবই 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 ভয়ানক একটা বিষয়। তো বিভিন্ন ধরনের এআই গুলো যেমন ডিপসিক, এগুলা ইউজফুল। আমি বিভিন্ন ধরনের প্রশ্নগুলো করে সেখান থেকে মোটামুটি আনসারগুলো পাচ্ছি। তবে অনেকেই এখানে আবার ফতোয়া জিজ্ঞাসা করে, যেমন ইসলামিক বিভিন্ন রুলস, হ্যাঁ এই এটা করবো সেটা করবো, মানে আমরা হুজুরদেরকে যেরকম ফতোয়া জিজ্ঞাসা করি, অনেকে এআইকে এরকম ফতোয়া জিজ্ঞাসা করে। তো এই ধরনের উল্টাপাল্টা বিভিন্ন তথ্য এখানে চলে আসে অনেক সময়। দেখা যাচ্ছে যে সেগুলো আমরা এই ডিপসিকের কাছ থেকে ফতোয়া নিয়ে আমরা আমাদের জীবনে আমল করতেছি, এগুলো তো ঠিক না। এআইগুলো হয়তো বা মানুষের উপকারের জন্য তৈরি করা হচ্ছে, কিন্তু এটা বুঝতে হবে যে এটা আর্টিফিশিয়াল, ঠিক আছে, এটার মধ্যে অনেক ভুল তথ্যগুলো চলে আসে অনেক সময়। এর উপরে বেশি ডিপেন্ডেন্ট হওয়া থেকে বিরত থাকবো এবং এই ধরনের দাজ্জালীয় ফিতনা থেকে আমরা মোটামুটি দূরে থাকার চেষ্টা করব। তো সবশেষে একটা কথা বলবো, যারা এআই দিয়ে বিভিন্ন ধরনের মানুষের ইনসাল্টমূলক ভিডিওগুলো তৈরি করছেন তারা সেখান থেকে বিরত থাকবেন এবং এআই একটি দাজ্জালীয় ফিতনা, সেখান থেকে আমরা সবাই ইনশাল্লাহ বিরত থাকার চেষ্টা করব। তো এই বিষয়ে আপনাদের সবার মন্তব্য আশা করছি। আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই বিষয়ে আপনার মন্তব্য কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা প্রত্যেকটা কমেন্ট খুব গুরুত্ব সহকারে পড়ে দেখবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।